এখন আর অভিযোগটা তো খাঁটবে না আসামি তো তিনজন অলরেডি ধরা পড়েছে যারা সরাসরি যুক্ত তাদেরকে অলরেডি কলকাতা পুলিশ তার কাজে লাগিয়ে অলরেডি তিনজনকে অ্যারেস্ট করেছে আরও যারা এর সঙ্গে যুক্ত ধাপে ধাপে এই আসামি যারা ধরা পড়েছে তাদের মুখ থেকে স্বীকারোক্তির মাধ্যমে তারাও ধরা পড়বে সুতরাং এখন আর আইএসএফ নামে দোষ দিয়ে আর কোনো লাভ নেই যিনি দোষ দিচ্ছিলেন তার অলরেডি বয়ান চেঞ্জ হয়ে গেছে আপনারা সোশ্যাল মিডিয়ায় খেয়াল করলে দেখতে পাবেন আরে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব অর্থের ভাগাভাগি কারণে কম বেশি অর্থের কম বেশি হয়েছে ভাগে কম বেশি হয়েছে যার কারণে নিজেদের মধ্যে অশান্তি গণ্ডগোল তারপরে নেতৃত্বের কে এগিয়ে ওপরে যাবে কে নিচে যাবে এই নিয়ে ওদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মারপিট ডাঙ্গা এর কারণে এই ঘটনা ঘটেছে আর ওরা তো হিয়স্ত্র ওরা মানুষকে তো মানুষ মনে করে না আপন পর ওরা বোঝে না ওরা জানে শুধু স্বার্থ আর স্বার্থের জন্য যদি মার্ডার করতে হয় তাও করবে সেটা তার প্রমাণিত না ফাঁসানো কি না ফাঁসানো সেটা তো প্রমাণ তদন্তের মাধ্যমে প্রমাণিত হবে কারণ এই মোফাজ্জাল গাজীর নামে ইতিপূর্বে আরও একটা উদাহরণ আছে কেলো বলে একজনকে সম্ভবত এগারো সালে কি তার আগে পরে মার্ডার করেছিল নয় সালে মার্ডার করেছিল তার যে মেয়ে সেই ভদ্রলোক যিনি মার্ডার হয়েছিলেন তার মেয়ে পরিষ্কার বলেছে যে আমার বাবাকে আমার খালুকে মার্ডার করেছিল ওই মোফাজ্জাল কাজে তাহলে সেটা কি হবে ওনার স্ত্রী যেটা বলছেন সেটা কি আদৌ সত্য তাহলে এর পূর্বের যে মার্ডারগুলো উনি করেছেন যে মার্ডারের সঙ্গে যুক্ত সরকার থাকার কারণে তারা কোনো সাজা হয়নি কোনো অ্যারেস্ট হয়নি আজকে তার নিজের দলের রাজ্জাক খান মার্ডার হয়েছে সেখানে তিনি তো একা নয় তার সঙ্গে আরও দুজন ধরা পড়েছে তথ্য অনুসন্ধান করে সঠিক যদি না হয় তো সে ছাড়া পেয়ে যাবে আর যদি প্রমাণ প্রমাণপ্রুফ থাকে ছাড়া পাবে না মুখের কথায় তো কিছু হবে না ওই তো বলছি প্রথমে তো বলেছিল অস্বাস্থ্যের দিকে অ্যারেস্ট করতে হবে এর সঙ্গে যুক্ত নশাস্ত্রের দিকের লোকজন করেছে ওদেরকে এক্ষুনি অ্যারেস্ট করতে হবে জেলে ঢোকাতে হবে সেই বাক্য তো চেঞ্জ হয়েছে তাহলে সুতরাং অন্যায়কে বেশি দিন চাপা দিয়ে রাখা যায় না সত্যকে বেশি দিন চাপা দিয়ে রাখা যায় না আর গাছ জোরে অন্যের ঘাড়ে দায় চাপিয়ে দিয়ে বেশি দিন টেকা যায় না সত্য সব সময় উদীয়মান পরিষ্কার সামনে দেখা যাবে সেটাই হচ্ছে এখন ওদের নিজেদের খেয়ে খেয়ে নিজেদের মানে সম্পদ ভাগাভাগি আর কে করো কত বড় নেতা হবে তাই নিয়ে নিজেদের মধ্যে মারপিট দাঙ্গাতে এসব মার্ডার হচ্ছে ওরা মানুষের পরিষেবা কি দেবে নিজেরা নিজেদের সংকুলন করতে পারে না নিজেরা একসঙ্গে মিলেমিশে পার্টি চালাতে পারে না এখন আবার সবার মানে আলাদা সিকিউরিটির ব্যবস্থা আছে। মানে মানুষের প্রতি আর বিশ্বাস তো নেই এইবারে নিজেদের মধ্যে কে কোথায় কাকে মার্ডার করবে সে বাঁচার জন্য এখন সব সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে এসব এসব ওয়াশ নিজেদের কর্মী সমর্থক যে কজন আছে তাদেরকে মনোবল চাঙ্গা রাখতে হবে যার কারণে এসব এখন লজ্জা সরম যদি দুটো থাকতো তাহলে নিজেরা মার্ডার করে আর নিজেরা প্রতিবাদ সভা করছে যারা মার্ডার করেছে তাদেরকে বরঞ্চ ধরে দিয়ে সাজা দেওয়ার ব্যবস্থা করতো সেসব না করে কাদের বিরুদ্ধে প্রতিবাদ তো নিজের লোকই তো মার্ডার করেছে তাদেরকে ধর তাদেরকে ধরে তাদের সাজার ব্যবস্থা কর মাহনের শান্তি ফেরাতে গেলে যারা মার্ডার করছে তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা না করলে কোনোদিন শান্তি ফিরবে থানা বাড়ালে কি শান্তি ফিরবে যারা অন্যায় করছে যারা আসামি এইসব অপকর্ম করছে তাদের প্রকৃত সাজার ব্যবস্থা করলে তারা ভয় পাবে শান্তি ফিরবে সেসব না করে অকারণে এসে প্রতিবাদ সভাটা বা করে কোনো লাভ হবে না সাধারণ মানুষ বুঝতে পারছে ওদের কাছ থেকে মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে ওদের আর কোনো জনসমর্থন নেই যার কারণে সবার বডিগার্ড নিয়ে ঘুরতে হচ্ছে আমি ভাঙড়বাসীর কাছে বলবো শান্তি বজায় রাখতে গেলে সবাইকে সচেতন হতে হবে যারা এই ধরনের খুনি আসামি তাদেরকে চিহ্নিত করবে করতে হবে তাদেরকে জনবিচ্ছিন্ন করতে হবে প্রয়োজনে তাদেরকে এক ঘরে করতে হবে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে হবে তারপরেই ভাঙ্গরে শান্তি ফিরবে তাহলে এই খুনি আসামিদেরকে বাঁচিয়ে রেখে আর সাজার হাত থেকে রেহাই মানে রক্ষা করে আমরা ভাঙড়ে শান্তি ফেরাতে পারবো না তবে ভাঙড়ের ক্ষেত্রে সাধারণ মানুষের কাছে বার্তা যাবে যারা এই অন্যায় কাজ করতে চায় তারা অন্তত ভীত সন্ত্রস্ত হবে যে এই ধরনের অন্যায় করলে আমাদেরও সাজা ভুগতে হবে সুতরাং অন্যায় থেকে বিরত হবে এবং ভাঙরে প্রকৃত শান্তি ফিরে আসবে বেশ মাস পার বিধানসভা নির্বাচন তার আগে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে এটা একটা প্রি প্ল্যানিং ঘটনা পরিকল্পনা করেছিল নিজেদের মধ্যে যে গন্ডগোল যে বেশি মাথা দিচ্ছে তাকে মার্ডার করে আইএসএফ এর নামকে কলঙ্কিত করে আইএসএফ কে দোষী সাব্যস্ত করে আইএসএফ এর যত নেতা আছে তাদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়ে তাদেরকে মার্ডার কেসে আসামি হিসাবে জেলে ঢুকিয়ে দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছাব্বিশের এই সিটটা জেতার চেষ্টা সেই চেষ্টা প্রকৃত সত্যর কাছে আজকে পরাস্ত সাধারণ মানুষের কাছে আজকে পরিষ্কার ছবি যে কারা কি করতে চাইছিল যার কারণে মানুষ ওদের থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে